আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে তোমাদের আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই অধ্যায়ের পার্ট 1 অর্থাৎ ওয়ান পার্টের আমরা একটি দলগত কাজ সলভ করব। পার্ট 1 ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এই পার্টে তোমাদের একটি দলগত কাজ দেয়া আছে, যেটি তোমরা এখন দেখতে পাচ্ছ। এই দলগত কাজটি আমরা সলভ করব। তোমরা বাসায় এই পার্টে যতগুলো রিডিং পড়া আছে সেগুলো পড়ে রাখবে, যাতে তোমাদের দলগত কাজটি বুঝতে সুবিধা হয়। এই পড়াগুলো অতটা কঠিন না, তোমরা পড়লেই বুঝতে পারবা। এগুলোর সাথে তোমরা সচরাচর পরিচিত। এখানে বলা রয়েছে, মনে করো তুমি ঠিক করেছো কোনো ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার দিন কাটাবে। সারাদিনে কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটা তালিকা করো। অর্থাৎ তোমাকে মোবাইল ফোন দেওয়া হবে না, টিভি দেওয়া হবে না, অর্থাৎ তথ্য প্রযুক্তির ছোঁয়া যেগুলোতে আছে সেই ধরনের প্রযুক্তির জিনিসপত্র ছাড়া তোমাদের সারাদিন কাটাতে হবে। সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো তুমি মিস করবা সেই জিনিসগুলোর তালিকা তৈরি করতে হবে। চলো আমরা এটার সমাধান দেখে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। দলগত কাজটা আমরা করে নিয়েছি, এবার সমাধান দেখো। তথ্য প্রযুক্তি বর্তমান জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। তথ্য প্রযুক্তি ছাড়া একদিনও কাটানোর কথা ভাবা যায় না। নিচে তথ্য প্রযুক্তি ব্যবহার না করে আমি সারাদিন যে কাজগুলো করতে পারবো না তার একটি তালিকা তৈরি করা হলো। তো শিক্ষার্থীরা দেখো, কম্পিউটার ব্যবহার করা অর্থাৎ এই কাজগুলো করতে পারবো না, টেলিভিশন দেখার কাজ করতে পারবো না, রেডিও শোনার কাজ করতে পারবো না, মোবাইল ফোনের ব্যবহার করতে পারবো না, ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, ফ্যাক্স মেশিন ব্যবহার করতে পারবো না, ই-চিকিৎসা সেবা এটা নিতে পারবো না, ট্রেনের টিকিট কাটা এটা করতে পারবো না, ব্যাংকের দৈনন্দিন লেনদেনগুলো করতে পারবো না, এটিএম বুথের ব্যবহার করতে পারবো না, তারপর ইমেইল আদান প্রদানও করতে পারবো না, ফেসবুক ব্যবহার করতে পারবো না, ভর্তির খবর ও পরীক্ষার ফলাফল এগুলোও জানতে পারবো না, ইবুকের ব্যবহার অর্থাৎ অনলাইন থেকে যে বইগুলো পড়া হয় সেগুলো পড়তে পারবো না, অনলাইনে কেনাকাটা করতে পারবো না, অনলাইনে পত্রিকা পড়া, এই কাজগুলোর কোনোটিই করতে পারবো না। সুতরাং বলা যায় যে সারাদিন আমি তথ্য প্রযুক্তি ব্যতীত অক্ষম এবং উপরোক্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব। আশা করি তোমরা এই কাজটি খুব সুন্দর মতো বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে তোমাদের যে পার্টটি রয়েছে এই পার্টের সকল কাজ বুঝিয়ে দেব।